আসসালামু আলাইকুম, this is Abu Saeed, Global Visa Network চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। ভিউয়ার্স, দেশের পরিস্থিতি খারাপ থাকার কারণে আমরা দীর্ঘদিন আমার প্রতিষ্ঠান জিভিএন কনসোর্টিয়ামের ভিসা সংক্রান্ত কোনো আপডেটস নিয়ে আপনাদের সাথে কথা বলতে পারি নাই, কিন্তু আপনাদের এটি বলে আশ্বস্ত করতে চাই যে দেশের এই ক্লান্তি লগ্নেও আমার কোম্পানির ভিসা প্রসেসিং কাজ থেমেছিল না এবং আমরা ক্লায়েন্টকে এই দেশের দুঃসময়েও তাদের কাজ আমরা দায়িত্ব সহকারে তাদের ভিসা প্রসেসিং করেছি এবং আমরা এই সময়ের মধ্যে বেশ কিছু ওয়ার্ক পারমিট এনেছি, কিছু ওয়ার্ক পারমিট আমরা এম্বাসিতে সাবমিট করেছি এবং প্রিভিয়াসলি যে আমরা স্লোভেনিয়া এবং সার্বিয়ার কিছু ভিসা পেয়েছিলাম এটিও তো আপনাদের সাথে শেয়ার করেছি। তো বর্তমানে আমি আজকে যেই দেশটি নিয়ে কথা বলবো সেটি হলো ইউরোপের ক্ষুদ্র দেশ সার্বিয়া, যেই দেশটি অদূর ভবিষ্যতে অর্থাৎ খুব শীঘ্রই সেনজেনের অন্তর্ভুক্ত হতে যাচ্ছে। সো রিসেন্টলি আমরা সার্বিয়াতে পঁচিশ জনের একটি এমপ্লয়মেন্ট ডিমান্ড লেটার পাই। এরই ধারাবাহিকতায় অলরেডি আমরা দশ থেকে বারোটি ওয়ার্ক পারমিট আমরা এনেছি সার্বিয়ার আমাদের কোম্পানি থেকে। তো আনার পরে এখন এই ওয়ার্ক পারমিটগুলো অলরেডি আমরা এম্বাসিতে জমাও দিয়ে দিয়েছি। তো আজকে আমি যেই ব্যাপারটি আপনাদের সাথে শেয়ার করব সেটি হলো আমি সার্বিয়ার ওয়ার্ক পারমিটগুলো কিভাবে অনলাইন করলাম এবং সার্বিয়ার ওয়ার্ক পারমিট অনলাইন করার জন্য কি কি ডকুমেন্টস দরকার হয়, এছাড়াও একটি সার্বিয়ার ভিসা কিভাবে প্রসেসিং করি আমি এবং আমার প্রতিষ্ঠান জিভিএন কনসোর্টিয়াম, সেই ব্যাপারেও আপনাদেরকে আমি একটি ধারণা দিব আজকে। তো ভিউয়ার্স, প্রথমে সার্বিয়ার একটি ওয়ার্ক পারমিট আনার জন্য প্রথমে আমাদেরকে কোম্পানি থেকে ডিমান্ড নিতে হয়, অর্থাৎ একটি ডিমান্ড লেটার যে কোম্পানি আমাদেরকে অথরাইজ করলো যে আমরা তার কোম্পানিতে এই পরিমাণ এই সংখ্যক এমপ্লয়ি আমরা এমপ্লয়মেন্ট করতে পারবো। এরই ধারাবাহিকতায় আমরা ফাইল গ্রহণ করি এবং ফাইল গ্রহণ করে আমরা আমাদের ক্লায়েন্টের পাসপোর্টের এন্ডোর্স কপি এবং সাথে একটি তার ইউরোপাস সিভি এবং পিকচার আমরা কোম্পানিতে প্রেরণ করি। কোম্পানিতে প্রেরণ করার পরে কোম্পানি সাধারণত দুই থেকে তিন সপ্তাহের মধ্যে একটি ওয়ার্ক পারমিট নিয়ে আসে। ধরুন এই যে আমার হাতে একটি ওয়ার্ক পারমিট আছে যার ফাইলটি অলরেডি আমি সার্বিয়ার এম্বাসিতে জমা দিয়ে দিয়েছি, এটা জামাল হোসেন জীবন, এবং আরও একটি আছে এনামুল কাজী। এই দুইটি ওয়ার্ক পারমিট সহ আমি আরও সাত থেকে আটটি ওয়ার্ক পারমিট সার্বিয়ার এম্বাসিতে আমার জমা আছে। তো প্রথমে আমি এই ওয়ার্ক পারমিট দুটি পাই, ওয়ার্ক পারমিটের সাথে আমরা পিপিজেড পাই। এই পিপিজেডটি হলো সার্বিয়া গভর্নমেন্ট কোম্পানিকে দেওয়া একটি অনুমতি যে এই কোম্পানি দেশের বাইরে থেকে এমপ্লয়ি আনতে পারবে এবং এখানে কোম্পানির সেই রেজিস্ট্রেশন নাম্বারই থাকে। তো এই ওয়ার্ক পারমিট এবং পিপিজেডের সমন্বয়ে একটি ফাইল অনলাইন হয় সার্বিয়াতে বেসিক্যালি। তো এখন আমরা যখন ওয়ার্ক পারমিট পাই এর সাথে পুলিশ ক্লিয়ারেন্স, তার ফ্যামিলি ট্রি, তার আদার্স যে ডকুমেন্ট, পিকচার এবং তার যদি কোনো ফ্যামিলি মেম্বারকে পরবর্তীতে সার্বিয়াতে নিতে চায়, অর্থাৎ ওয়াইফ এবং চিলড্রেন, তাদের বার্থ সার্টিফিকেট ডিটেলস। তো এই ডকুমেন্টসগুলা এবং এর সাথে সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট একটি জেনুইন ট্রেনিং সার্টিফিকেট লাগে, যেটা আমাদের ট্রেনিং ইনস্টিটিউশন থেকে আমরা তাদেরকে সরবরাহ করি এবং এই ট্রেনিং সার্টিফিকেটটি সার্বিয়ার ভাষায় ট্রান্সলেট করতে হয়। ট্রান্সলেট করেই মূলত আমরা এম্বাসিতে সাবমিট করি। তো আমাদের এম্বাসিতে সাবমিট করার জন্য এই ডকুমেন্টসগুলাই বেসিক্যালি লাগে। এখন আমি আপনাদেরকে দেখাবো যে আমরা যে একটি ফাইল এম্বাসিতে সাবমিট করেছি। So so viewers so viewers so viewers আমরা এখন সার্বিয়ার ইমিগ্রেশন ডিপার্টমেন্টের যে ওয়েবসাইটটি আছে, গভর্নমেন্ট ওয়েবসাইট, সেখানে অ্যাক্সেস নিচ্ছি এবং আমরা দেখতে পাচ্ছি আমার যে ফাইল জামাল হোসেন জীবন, তার ফাইলটি দিল্লি এম্বাসি সার্বিয়াতে জমা দেওয়া আছে এবং তার রিকোয়েস্ট is processing. ওকে, সে খুব স্বল্প সময়ের মধ্যেই সার্বিয়ার ভিসা পাবে। আমি আবার একটু লগ আউট করে দেখাই। এম্বাসি থেকে আমি লগ আউট করা আছে এবং তার নামে অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, ভিসা পি দেওয়া আছে। আমি যদি আবার লগ ইন করি দেখতে পারবো। Okay, this is Jibon M D Jamal Hossain. এখানে তার পাসওয়ার্ড আছে, এম্বাসি পাসওয়ার্ড। যদি আমি এখানে সাইন ইন করি এবং যদি তার রিকোয়েস্টটি চেক করি, আবারও তার নাম আসবে। তো এই কাজটি সম্পূর্ণ আমি নিজ হাতে করি, যেহেতু এই ফিল্ডে আমার মোটামুটি একটা লং টাইমের এক্সপিরিয়েন্স আছে। আমি বিভিন্ন কোম্পানিতে জব করা বলেন বা পার্টনারশিপে কাজ করার মাধ্যমে আসলে মোটামুটি ফাইল সাবমিশন এবং এম্বাসি রিলেটেড যে কাজগুলো আছে এগুলা মোটামুটি হান্ড্রেড পারসেন্ট অ্যাকুরেটলি করার মতো একটা সক্ষমতা অর্জন করেছি। দেখতে পাচ্ছেন আরও একটি client, his name is Enamul Kazi. তার ফাইলটাও already submitted to Serbia embassy in New Delhi. আপনি এখানে তার রিকোয়েস্টটি যদি if I check, I can see তার request number M D Enamul Kazi, New Delhi. তো I would request you যে আপনারা যদি কোনো এম্বাসিতে file then, so I would request you, আপনারা যদি কোনো কোম্পানিতে ফাইল দেন, ফাইল দেওয়ার আগে অবশ্যই তাদের নিজেরাই কি তারা ফাইলটি প্রসেস করে কিনা এবং কোম্পানি মালিকের সাথে তাদের নিজেদের রিলেশনশিপ আছে কিনা, আর তাদের কোনো ফাইল এম্বাসিতে জমা দেওয়া আছে কিনা বা প্রিভিয়াসলি তারা ভিসা করেছে এবং প্রিভিয়াসলি তারা কি ভিসা করেছে কিনা, এই জিনিসগুলো একটু এনশিওর হয়ে নেবেন। যদি কোনো কোম্পানি প্রিভিয়াসলি ভিসা করে থাকে এবং তারা কাজটা নিজ হাতে করে, অবভিয়াসলি তারা সরাসরি আপনার কাজটি করবে এবং স্বল্প সময়ের মধ্যে আপনাকে একটি গুড রেজাল্ট দিবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি এই যে ফরেনারদের সাথে, আপনি দেখতে পাচ্ছেন ফরেন কোম্পানির ওনার্সদের সাথে যে আমি সরাসরি কানেক্টেড, তাদের সাথে আমার কোম্পানির সরাসরি যে কাজ করা হয় উইদাউট অ্যানিবাডিস হেল্প, সেটি আমি আপনাদেরকে শো করতে পারবো। এছাড়া আমি যে ওয়ার্ক পারমিটগুলো আনি সেই ওয়ার্ক পারমিটগুলো আমি অনলাইনে চেক করিয়ে দিতে পারবো, either is that correct or not. So এই সুবিধাটা। তো সার্বিয়ার ওয়ার্ক পারমিট ভিসা প্রসেসিংয়ের জন্য আমরা সর্বমোট সময় নিচ্ছি থ্রি মান্থ অনলি। এই তিন মাসের মধ্যে মাত্র চোদ্দো থেকে একুশ দিন, অর্থাৎ তিন সপ্তাহের মধ্যে আপনার ওয়ার্ক পারমিট এবং পিপিজেড আসবে। পিপিজেড আসার দশ থেকে পনেরো দিনের মধ্যেই সাধারণত আমরা এম্বাসিতে আপনার ফাইলটি জমা দিয়ে দিই। তো এম্বাসিতে জমা দেওয়ার পর বর্তমানে সার্বিয়া এম্বাসি সাধারণত এক থেকে দেড় মাস সময় নিচ্ছে। এর মধ্যেই আমরা আপনার যে ফাইল এটার অ্যাপ্রুভাল পাই এবং অ্যাপ্রুভাল পাওয়ার সাথে সাথে দিল্লিতে আপনার পাসপোর্ট পাঠিয়ে আমরাই স্টিকার করে নিয়ে আসি এবং বিএমইটির মাধ্যমে এবং বিএমইটি এবং বিএমইটি এবং বিএমইটি ক্লিয়ারেন্সের পরে আমরা আপনার সাধারণত ফ্লাইট দিই। তো বাংলাদেশে খুব কম এজেন্সি পিপিজেড নাম্বার এবং ওয়ার্ক পারমিট একই সাথে আনতেছে সার্বিয়া থেকে, এবং খুব অল্প সংখ্যক কোম্পানি আমার মতো যারা সার্বিয়ার ফাইলটি তারা নিজেরাই অনলাইন করে, অর্থাৎ নিজেদের সক্ষমতা আছে এবং নিজেদের এক্সপার্ট টিম আছে। তো জিভিএন তাদের মধ্যে অন্যতম, আপনারা যদি খোঁজ নেন জানতে পারবেন। এবং আমরা খুবই লিমিটেড কাজ করি, আমরা এরকম অ্যাভেলেবেল কাজও করি না, যেই পরিমাণ ডিমান্ড পাই ওই পরিমাণই ফাইল নেই এবং নতুন ডিমান্ড না পাওয়া পর্যন্ত আমরা ফাইল স্টপ রাখি। তো বর্তমানে আমরা সার্বিয়ার আর অল্প কিছু ফাইল নিব, এরপর হয়তোবা আমরা এই ফাইলগুলোর ভিসা না হওয়া পর্যন্ত আমাদের কাজটা স্টপ। সো ভিউয়ার্স, আমি আপনাদের অলরেডি শো করলাম আমার কাজ এবং কাজের পরিধি। সার্বিয়া ছাড়াও সবচেয়ে দ্রুত সময়ের মধ্যে আমি যে দেশটির কাজ করছি সেটি হলো Slovenia. It's now a hot topic for people who willing to go Europe, because এখানে খুব একটা ভিড়ভাট্টা নাই, স্বল্প সময় এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যায় এবং সেখানে খুব বেশি ইমিগ্রেন্টের প্রেশার নাই। সো ওরাও pretty much liberal to issue the visa. তো এই সুবিধাটা আপনারা পাবেন। স্লোভেনিয়া আমরা দ্রুত কাজ করি, সরাসরি মালিকের সাথে এঙ্গেজ। বাট সেনজেন যে কোনো দেশে আপনাকে আমরা যদি এমপ্লয়মেন্ট দেই এবং ভিসা প্রসেসিং করি, অবশ্যই কোম্পানির মালিকের সাথে আপনাকে সরাসরি আমরা কানেক্ট করাবো ভিডিও কলে with translator help you can talk. আর এছাড়াও আমরা ক্রোয়েশিয়া, পোল্যান্ড, হাঙ্গরি এই তিনটা দেশের কাজ করছি। এর মধ্যে Hungary would be a good option for people who don't wanna go to India, because হাঙ্গরির total ফাইলটি Dhaka থেকে প্রসেসিং হয়। ঢাকার বনানীতে তাদের ভিসা সেন্টার বিএলএস এবং গুলশান দুইয়ে তাদের এম্বাসি অফিস। ইতিমধ্যে হাঙ্গরিতেও আমরা সাকসেসফুলভাবে কিছু কাজ করছি, যেটা ধারাবাহিকভাবে আমরা প্রচার করব। আর আপনারা যদি আমার অফিসে আসেন, আমাদের প্রিভিয়াসলি ভিসা সহ যেই ধরনের কাজ জিভিএন কনসোর্টিয়াম করেছে এই ব্যাপারে একটি ভালো ধারণা পাবেন মোটামুটি। আর এছাড়াও আমরা একটি লাইসেন্সকৃত কোম্পানি, আমাদের যে জনশক্তি রপ্তানির যেই বিডার লাইসেন্স থেকে শুরু করে মোটামুটি ইউরোপে কাজ নেওয়ার জন্য লিমিটেড ফার্মের licence, tax, T I N, everything clear, you can check it when you come to my office. আর সবার জন্য শুভকামনা, ইউরোপে সামনে আরও সুবর্ণ সুযোগ আসতে যাচ্ছে, because you know ইউরোপের যে ওয়ার্ক ফোর্সটা আছে, most of the people getting older, so তাদের ইয়াং জেনারেশনে বর্তমানে ওয়ার্কহলিক পিপলের একটা ভালো ক্রাইসিস আছে, যার দরুন এখন স্লোভেনিয়ার মতো অনেক হাই ক্লাস কান্ট্রিগুলাও এখন ইমিগ্রেন্টদের তাদের দেশে নিতে যাচ্ছে তাদের অর্থনীতির চাকাকে সচল করার জন্য। So it will be a good option for you. R thank you so much for watching my video. ভিডিওর ডেসক্রিপশনে আমার পার্সোনাল নাম্বার, কোম্পানির নাম্বার, কোম্পানির অ্যাড্রেস সব কিছু ডিটেলস দেওয়া থাকবে। সো আপনার আমার আমার এজেন্সির মাধ্যমে বা আমার মাধ্যমে যেতে হবে, not like that. আমার সাফিসিয়েন্ট ফাইল আছে ইনশাল্লাহ। I am not seeking new files, but if you need any help regarding immigration and visa processing issue, you can feel free to ask me. Just put a message in my WhatsApp inbox. In my free time I must give you a feedback এবং কারেক্টলি আপনাকে একটা জেনুইন ইনফরমেশন দেওয়ার ট্রাই করব।